সকলকে জানাই নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে যাব কুইন্সটাউনে মিলিয়ন ডলার ক্রুজে, এবং আমাদের সঙ্গে থাকবে আমাদের নতুন বন্ধুরা যাদের সাথে আমাদের পরিচয় হয়েছিল। আরেকটা অদ্ভুত জিনিস দেখাবো, যেটা হচ্ছে -5 আইস বার, যেখানে অলমোস্ট সব জিনিসই বরফের তৈরি ছিল।
লাগছে না অতটা লাগছে।
কেমন আনন্দ হয়েছিল, আমাদের নতুন বন্ধুরা কারা, এই সব জানার জন্য এপিসোডটা একদম শেষ অবধি দেখবেন। মিলিয়ন ডলার ক্রুজের বোর্ডিং এরিয়াতে দাঁড়িয়ে আপনাদের দেখাই এই ভেসেল যেটাতে আমরা ট্রাভেল করব।
আমাদের বোর্ডিং পাসগুলো হাতে চলে এসছে, আর 10 মিনিটসের মধ্যে আমাদের বোর্ডিং হবে। আজকে একটা খুব মজার জিনিস হলো, আমাদের আজ কিছু বাঙালি ফ্যামিলিদের সাথে পরিচয় হলো। We are really very happy, খুব আনন্দ হচ্ছে।
প্রথম যাদের সাথে পরিচয় করাবো তারা শিকাগো থেকে মনামিদি এবং তার হাজব্যান্ড অমিত দা এবং তাদের ছেলে ইয়ান।
খুব আনন্দ হলো। আরও দুজন আছে, সেই দুজনকে আমরা দেখাবো হচ্ছে -5 আইস বার আরেকটা অ্যাট্রাকশন। সেটা যখন আমরা দেখাবো ইভিনিংয়ে, তখন আপনাদের সাথে তখন দেখা হবে। এখন আমরা সবাই মিলে এখন মিলিয়ন ডলার ক্রুজে উঠে লেক ওয়াকাটিপুর ভ্রমণ করব। তো দেখাবো কেমন লাগে, কেমন লাগে কমেন্ট সেকশনে জানাবেন, কোন কোন এরিয়া আপনাদের ভালো লাগছে সব জানাবেন।
ক্রুজ শুরু হওয়ার আগে লেক ওয়াকাটিপুর কিছু রেনবো ট্রাউট মাছকে ফিডিং করানো হয়। আমাদের স্কিপার আর আমাদের ক্যাপ্টেন ড্যান আমাদের ভেসেলের সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট তথ্য দিচ্ছিল। তো আমাদের ক্রুজ আস্তে আস্তে স্টার্ট হলো। আমরা ভাবলাম নিচে বসার থেকে আপার ডেকে গিয়ে বসাটাই বেটার, ভিউটা ভালো ওখান থেকে। এরপর আমাদের স্কিপার আমাদের জানালো যে লাইফ জ্যাকেটস কীভাবে অ্যাক্সেস করতে হয়। লেক ওয়াকাটিপুর সৌন্দর্য নিয়ে আমি আর কি বলবো, এক এক জায়গায় এক এক স্তরে এক এক রকম কালার, আর দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা একটা লেক, এটা সমুদ্র বা ওশেনের কোনো পার্ট না। সত্যি অতুলনীয়। কি সুন্দর লাগছে না দেখতে। মিলিয়ন ডলার ক্রুজে আপনাকে লেক ওয়াকাটিপুর একদম ডান দিক মানে রাইট এন্ডে নিয়ে যাওয়া হয়, এবং এরকম সিমিলার কিছু ক্রুজ আছে যেমন টিএসএস আর্নসল, যেটা একটা স্টিম শিপ। সেটার যদিও টিকিটের কস্টটা একটু বেশি, বাট অনেকটা এই ধরনের এক্সপিরিয়েন্সই আপনাদের হবে। এই ক্রুজে আমাদের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল, দেখানো হচ্ছিল বিভিন্ন হোটেলস, বিভিন্ন বাড়ি যেগুলো হচ্ছে লেক ফ্রন্ট, এবং কাম ওয়াটার্সে নিয়ে যাওয়া হয়েছে যেখানে জলটা একদম স্থির অলমোস্ট। কিছু কিছু পাহাড় তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা রিমার্কেবলসও দেখতে পাচ্ছি সামনে এখন, এমনকি প্লেন উঠতেও দেখা যায়, আমরা যেমন পেয়েছিলাম।
এটা হচ্ছে কাওয়ারু ফলস ড্যাম। ছোট ছোট বেশ কিছু আইল্যান্ডস আছে উইলো গাছের, যেগুলো দেখতে পাচ্ছেন। এত সুন্দর একটা ক্রুজের পর 90 মিনিটস কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না।
খুবই ভালো লাগলো Million Dollar Cruise. আমরা এখন বেরোচ্ছি।
দিনটা ভালোই কাটছিল, প্রায় বিকেল হয়ে গেছিল। আমরা জাস্ট অপেক্ষায় ছিলাম আমাদের নেক্সট অ্যাট্রাকশনের জন্য। চলুন।
A few minutes later.
Lake ওয়াকাটিপুর সংলগ্ন এরিয়া স্টিমার ওয়ার্ফ, যেখানে সব রেস্টুরেন্টস, বিভিন্ন রকম পাব এবং অ্যাট্রাকশনস ছিল। ক্রিসমাসের জন্য দারুণ সাজানো হয়েছিল। আমরা যাচ্ছিলাম একটা অদ্ভুত জিনিস দেখতে, নাম -5। ক্রিসমাস ইভ এবং ঠান্ডা হবে না তা কি হয়? -5-এ আমরা যা সুন্দর একটা আইসি এক্সপিরিয়েন্স করেছিলাম, সেটাই আপনাদের সবাইকে এখন দেখাবো আমরা।
আমরা এখন -5 একটা অদ্ভুত জায়গায় এসেছি, যে জায়গাটা হচ্ছে একটা বার যেখানে বেশিরভাগই আইস কার্ভ।
ও।
আপনাদের সবকিছু দেখাবো। আমি তো প্রচন্ড এক্সাইটেড। আমাদের সাথে আজকে আছে অনামিদি, অমিতদাকে আপনি আগেই দেখেছেন, আর শোভ এবং তিথি আমাদের সাথে আজ পরিচয় হয়েছে।
হ্যাঁ,
আমরা সব যখন অল্টিটিউড ট্যুরসের ট্যুরে গ্লেনর্কি গেছিলাম, যেটা আপনারা দেখবেন ভিডিও, সেখানে আমাদের সাথে পরিচয় হয়েছে। এখন আমরা একসাথে সবাই মিলে এনজয় করব।
তো তুমি গ্লাভসটা পরছো?
এই যে গ্লাস, আমাদের পড়তে হবে।
হ্যাঁ, গ্লাভস দিয়ে। হ্যাঁ,
সবাইকেই স্পেশাল গ্লাভস দেওয়া হয়েছিল, যেহেতু ভেতরটা পুরো আইস থাকবে।
এন্ড আমরা ফান হ্যাট নিয়েছি, এটা যেটা পড়ছে, এই তো দারুণ এটা।
So while you're in there, you're more than welcome to take photos and videos. Just be wary that your battery does drain faster in there than it does do out here in the warm. Obviously, with our cups being made of ice, they're super slippery. It's very easy to spill your drink.
আমাদেরকে সব গাইডলাইন্স দেওয়া হচ্ছিল, ভেতরে ডুজ অ্যান্ড ডোন্টস কী কী, কী কী করা উচিত এবং কী কী না। তারপরে আমরা ভিতরে ঢুকলাম। যেহেতু -5-এর ভেতর প্রচণ্ড ঠান্ডা, আমাদের কিন্তু সাব জিরোর জন্য ভেতরে স্পেশাল জ্যাকেট দেওয়া হয়েছিল, যেগুলো আমরা সব পরে ঢুকেছিলাম। এন্ট্রি গেট দিয়ে ঢোকার পর ভেতরে আরেকটা ইন্টারনাল দরজা, যেখানে ঢোকার পর দেখছি বাপরে প্রচুর ঠান্ডা লাগছে, কিন্তু ঢোকার পর চোখটা জুড়িয়ে গেল। বসার জায়গার থেকে শুরু করে যেটা দেখতে পাচ্ছেন, যা মূর্তি, যত স্ট্রাকচারস, সব কিছু আইসের তৈরি। কিভাবে বা সম্ভব এত সুন্দর আইস কার্ভিংসের সাথে আবার আইসের ফটো ফ্রেমও আছে। প্লাস ওখানে বারটেন্ডাররাও খুব আমাদের এন্টারটেন করছিল। তিথিকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে? রিমা তোমার কেমন লাগছে? এই আইসের সব স্ট্রাকচার যেই আর্টিস্ট তৈরি করেছেন, তিনি চেইন স দিয়ে কেটে কেটে এগুলোকে তৈরি করেন এবং তিনি ফিলিপিন্সে থাকেন।
ভাবলাম সোহমকে জিজ্ঞেস করি কেমন লাগছে।
লাগছে না, অতটা লাগছে।
এত সুন্দর আইস স্কাল্পচার্স যেই আর্টিস্ট করেছেন তার নাম ভিক্টর সাগায়াত। ইনি চেইন স দিয়ে কেটে কেটে সব স্ট্রাকচার্সগুলো তৈরি করেছেন। অমিত দা এবং মনামিদিকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে। এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই দারুণ এনজয়মেন্ট হচ্ছিল। এই স্কাল্পচারটা দেখুন কত ডিটেল দিয়ে তৈরি করা।
Very nice.
Unique experience. অনেক শুনেছি আমি এইটার ব্যাপারে। ড্রিঙ্কও আমাদের দেওয়া হবে ফ্রোজেন গ্লাসে, মানে আইসের গ্লাসে, সেগুলো দেখাবো। আসছি কিছুক্ষণ বাদে, এখন একটু আমরা এনজয় করি।
ভেতরে লাউড মিউজিকের জন্য ভেতরের অডিও আমরা রাখতে পারছি না। রিমা এখন আইস গ্লাসে ওর মকটেলটা টেস্ট করছে। বরফের তৈরি গ্লাসের ভেতরে ফ্লেভার্ড কনসেন্ট্রেট ঢেলে, সোডা ঢেলে, বিভিন্ন রকম ফ্লেভার্স ঢেলে সেগুলোকে নিয়ে মিক্স করে তৈরি হয় mocktail।
Mine is ready. Wow, তা এটা আইসের গ্লাস, আইসের গ্লাসে আমার ড্রিঙ্ক এসে গেছে। এখন আমাকে দেখতে হবে খেয়ে এটা কেমন লাগে।
একটা সিপ নিয়ে দেখেছিলাম, দারুণ খেতে, তাই thank you জানালাম।
Thank you so much for it's wonderful taste, beautiful.
Do you like them?
Absolutely.
Yeah?
এই গ্লাসটা কোনোভাবেই এক হাতে নেওয়া যাচ্ছিল না, এত স্লিপারি। সবার মকটেলটা কিন্তু দারুণ লাগছিল, আমারও লেগেছিল। দেখুন কেমন
আইসের গ্লাস, আইস, বরফের পুরো glass. Unique experience in the world. এত ভালো খেতে, দারুণ দারুণ। এইভাবে ক্রিসমাসে ইভ সেলিব্রেট করবো ভাবতে পারিনি। Thanks to Soham, তিথি, আমরা সুন্দরভাবে একটা দারুণ জায়গার সন্ধান পেলাম। এনারাও খুব হেল্পফুল, বেস্ট রেকমেন্ডেশন দিয়েছে। মকটেলগুলো যেগুলো আমরা খাচ্ছি, এনজয় করি, পরে আবার দেখাবো আপনাদের, ঠিক আছে?
সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে বিনটাও আইসের তৈরি। এই যে রিমা যে গ্লাসটা ফেলছে বিনে, এইটা টোটালটা এটাও আইস দিয়ে তৈরি করা। এই দেখুন বিনটা ভেতর থেকে অনেকগুলো গ্লাস পড়েই আছে। এই গ্লাসটা তুলে ছুঁড়ে মারলো, ভেতরে কিন্তু ভেঙে গেল গ্লাসটা। দারুণ এক্সপিরিয়েন্স।
এত ঠান্ডাতে এত দারুণ বরফের মধ্যে ক্রিসমাস, মনে হচ্ছে ল্যাপল্যান্ডে চলে এসেছি। বরফের ভেতরে এত স্কাল্পচার দেখে আমরা তো খুব এক্সাইটেড। ক্রিসমাস ইভে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই আমরা জমেই গেলাম। এটা ল্যাপল্যান্ডের মতনই ফিলিং হচ্ছে যে ফিনল্যান্ডে আছি মনে হচ্ছে, আইসের মধ্যে। দারুণ। Thank you, thank you দিদিকে, এদের ছাড়া আমরা এটা আসতাম না।
বেশ কিছু ছবি আমরা তুলেছিলাম, আপনাদের সবার সাথে শেয়ার করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদেশে বাঙালির আজ এপিসোড এখানেই শেষ করছি। জানাবেন কমেন্ট সেকশনে এই এপিসোডটা কেমন লাগলো। আপনাদের কমেন্টের জন্য আমরা সবাই অপেক্ষা করব। Stay happy, stay safe.
অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব মূল্যবান। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, যাতে আমরা মোটিভেশন পাবো, আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসবো।